নামাজে দাঁড়াইয়া খালি তেলাওয়াত শেষে হয় না, খালি পড়তেই আছে পড়তেই আছে, কারণ বেটা এমন নেশার মধ্যে পড়ছে, যত পড়ে তত আগে যাচ্ছে। পিছন দিয়া একজন এরকম বল্লম মারতে আছে, কন না কি মারতে আছে, খালি গল্পই শুনলাম বল্লম মারতে আছে। কিরে ভাই, বেটা কি রক্ত মাংসের শরীর না? বল্লম মারতে একবার মারলো, আবার মারলো, আবার মারলো, বেটা নড়াচড়াই করে না। আব্বাদ ইবনে বিশির বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তখন এমন দৃশ্যের মধ্যে আছি, আল্লাহর সামনে খাড়া, পিছন থেকে কে বল্লম মারলো কে টেন্ডা মারলো, কো খেয়াল করণের ইচ্ছাটাই জাগে না। এটা আপনার মধ্যে আমার মধ্যে আসতে পারে যদি আমরা এরকম বানাইতে চেষ্টা করি। কে কে তৈরি আছি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাই নামাজ জানদার, দুনিয়ার জীবন শানদার, নামাজ জানদার, আখিরাত।
শানদার শানদার।
মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলেন, নামাজের মধ্যে যে আল্লাহর যত নিজেকে যত কাছে রাখবে, কথা কন, নিজেকে যত কি
কাছে রাখবে।
দিদারের সময় জান্নাত, জান্নাতে গেলেন, সব নিয়ামত পাইলেন, পাওনের সবচেয়ে বড় নিয়ামত দিদার।
দিদার।
এই দিদারের মধ্যে একটা প্রটোকল আছে না, প্রেসিডেন্ট মানে পুরা বাংলাদেশের প্রথম মানে ইয়ে হেড প্রধান ব্যক্তিটাকে প্রেসিডেন্ট, প্রেসিডেন্টের পরে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর পরে অন্যান্য মন্ত্রীরা, এরকম সবার একটা পদমর্যাদা আছে না? এই যে পদমর্যাদা, আল্লাহ পাকের এখানে যখন দিদারে যাবেন তো সকলের এরকম পদমর্যাদা আছে। এই পদমর্যাদা বানায়া যাওয়ান লাগে দুনিয়ার থেকে, পদমর্যাদা বানায়া যাওয়ান লাগে কোত্থেকে? দুনিয়া থেকে। আপনি নামাজ হইল পদমর্যাদা বানানোর অবলম্বন। নামাজের মধ্যে আপনি আল্লাহর যতটা, আল্লাহকে যত নিজের কাছে রাখবেন, সেখানে গিয়ে আল্লাহকে আল্লাহকে আপনার ততটা কাছে পাইবেন। কথা কন না, এখানে রাখতে হবে তাইলে সেখানে পাইবেন, এখানে রাখলেন না তো সেখানেও পাইবেন না। উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা ওয়া উজুহু ইয়াউমাইযিন বাসিরা তাযুন্নু আন ইউফআলা বিহা ফাকিরা। সেদিন এরকম বহু মানুষ থাকবে যে ময়দানের মধ্যে আছে জান্নাতি, কিন্তু আল্লাহর সঙ্গে দেখা সাক্ষাতের কোনো চান্স তার নাই। আল্লাহ খালি কাইনতে আছে, কবে আমার একটু, আমার একটু, আমার একটু, আল্লাহ ধরায়া দেন না, সামনে যাইতাম। কয় তোমার তো টিকিট নাই। কয় না তোমার কি নাই টিকিট। এই টিকিটটা বানাইতে হয় দুনিয়াতে। নামাজ জানদার, দুনিয়ার জীবন শানদার, নামাজ জানদার, আখিরাতের জীবন শানদার। আল্লাহ পাক আমাদেরকে এই নামাজ জানদার নামাজ পড়ানোর জন্য তৌফিক দান করেন। আমি আপনাদের কাছে এখানে ডেমরা প্রত্যেক ইংরেজি মাসের তৃতীয় শুক্রবার এ ডেমরা খানকা, এটা ডেমরা ছোট পাইটি ওয়াসা রোড, ছোট পাইটি ওয়াসা রোড। আপনারা যেহেতু কাছে আছেন, মুরিদ শরীফ পিরালি আমি না, পিরালির পক্ষে আপনি যে পীর হজরতের মুরিদ সেখানে আপনি থাকবেন, কিংবা যাকে আপনার বালা লাগে তার কাছে আপনি বায়াত হবেন। আমার কাছে মুরিদ হওয়া বায়াত হওয়ার আমি জরুরি না। আমি চাই যে আমরা সবাই মিললে নামাজটাকে আমরা বানাবো, বলেন নামাজটাকে আমরা বানাবো। এই ক্ষেত্রে তো কারোর কোনো কোনো পিসাব তো না করবে না, আপনি যার ভাল লাগে তার কাছে বায়াত। কিন্তু আমার এখানে গিয়ে আপনি একটা কামে বলে কি জন্য আইসা, বলে আইসি দুই রাকাত সাহাবাওয়ালা নামাজ, না দুই রাকাত কার কার দরকার আছে দেখি।